স্নেহের ছাত্রছাত্রীরা, সবাইকে অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলে আসার জন্য। আজ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে MCQ আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় খুব কাজে দেবে দেবে তাই তোমরা যত্ন সহকারে সেগুলো খাতায় নোট করে নিতে পারো বা ভিডিওটা চালিয়ে শুনে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে। তবে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো কার লেখা? খুব সহজ প্রশ্ন, বলো কি হবে উত্তর? দেখো, কয়ে বলেছি গাব্রিয়েল গার্সিয়া, ক্ষয়ে বলা হয়েছে গাব্রিয়েল, গয়ে বলা হয়েছে গার্সিয়া মার্কেট, ঘয়ে বলা হয়েছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। উত্তরটা ঘয়েটা ঠিক হবে, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এবার আসছি আমরা দু নম্বর প্রশ্নতে। কি বলেছে? বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো কে অনুবাদ করেন? এটা অনুবাদ করেছিলেন কে বা তর্জমা করেছিল কে, সেটা জানতে চাওয়া হয়েছে। কয়ে বলা হয়েছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ক্ষয়ে বলা হয়েছে মানবেন্দ্র মুখোপাধ্যায়, গয়ে বলা হয়েছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঘয়ে বলা হয়েছে মানবেন্দ্র গঙ্গোপাধ্যায়। বলো উত্তর কী হবে? হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ইনি এক দেবদূত কথাটি কে বলেছিলেন? ইনি এক দেবদূত কথাটি কে বলেছিলেন? দেখো কি বলেছে, কয়ে পেলায়ো, ক্ষয়ে এলিসেন্দা, গয়ে আচ্ছা এল এলিসেন্দা, গ পাদ্রি, গয়ে বলা হচ্ছে গয়ে একটা গ অপশন হবে পাদ্রি বলে, আর ঘয়ে হচ্ছে প্রতিবেশী এক মহিলা। বলো তো উত্তর কি হবে? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, উত্তর হবে প্রতিবেশী এক মহিলা। চলো পরের প্রশ্ন, চার নম্বর, স্থানীয় পাদ্রি সাহেবের নাম হলো? স্থানীয় পাদ্রি সাহেবের নাম হলো, আচ্ছা কয়ে কি বলছে দেখো, দেবদূত বলেছে, গয় ক্ষয়ে বলছে গণেশা গা বলেছে, গয়ে হচ্ছে পেলায়ো, ঘয়ে হচ্ছে গণেশ। বলো তো উত্তর কি হবে? উত্তর হবে গনসাগা, এই উত্তরটা ঠিক হবে।
এবার আসি পাঁচ নম্বর প্রশ্ন, পাদ্রী হওয়ার আগে গনসাগা ছিলেন? কয় বলা হচ্ছে কাঠুরে, ক্ষয় বলা হয়েছে শিক্ষক, গয়ে বলা হচ্ছে পেলায়োর স্ত্রীর নাম। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন হয়ে যাচ্ছে, তাহলে বলছে কাঠুরে না শিক্ষক? উত্তর হবে কাঠুরে। পরের প্রশ্ন ছয়, পেলায়োর স্ত্রীর নাম কি? কয় বলা হচ্ছে নুসরত, ক্ষয় বলা হচ্ছে এলিসেন্দা। উত্তর হবে এলিসেন্দা। এবারে সাতে, ভ্রাম্যমাণ প্রদর্শনের মেয়েটি মাকড়সা হলো কিভাবে? তোমরা সবাই জানো। কয় হচ্ছে তার অভিশাপ, ক্ষয় বলা হয়েছে দেবতার অভিশাপে, গয়ে বলা হচ্ছে বাবা মায়ের কথা অবাধ্য হয়ে, ঘয়ে বলছে দেবতার আশীর্বাদে। উত্তর হয়ে যাবে গয়েরটা, বাবা মার কথা অবাধ্য হয়ে। আটেরটা, ডানাওয়ালা বুড়ো লোকটা খায়, কয় বলছে বেগুন ভর্তা, ক্ষয় হচ্ছে আলুর তরকারি, গয়ে বলা হয়েছে কাঁকড়া, ঘয়ে হচ্ছে ন্যাপথলিন। উত্তর হবে বেগুন ভর্তা। হয়েছে। পরের প্রশ্ন, থুত্থুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি হলো, একমাত্র অতি প্রাকৃত শক্তি কি হবে? একমাত্র অতি প্রাকৃত শক্তি হবে ধৈর্য না বিশ্বাস? উত্তর হবে ধৈর্য। পরের প্রশ্ন, দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার অনুভূতি কেমন হয়? কয়ে বলা হয়েছে এলিফেন দা স্বস্তি বোধ করে, মানে এলিফেন বলা হয়েছে, ক্ষয় বলা হয়েছে এলিসেন্দা স্বস্তি বোধ করে, এলিফেন আর এখানে এলিসেন্দা, কোনটা হবে উত্তর? এলিসেন্দা স্বস্তি বোধ করে। দেবদূত উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার অনুভূতি এটাই হয়েছিল। Thank you so much সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য এবং আত্মস্থ করবার জন্য। নিজে পড়ো এবং অপরকে পড়তেও সাহায্য করো, দেখতেও সাহায্য করো। অতএব শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো পরবর্তী ভিডিও আবার দেখা হবে। আজ পর্যন্ত টাটা।